হাতের কাছে থাকা অল্প মশলা দিয়ে আপনি বিয়েবাড়ির রোস্ট নিজেই রান্না করতে পারবেন ঘরে বসে, ফ্লেভার কিন্তু একদম কম পাবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি নিউ রেসিপিতে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার কিউট কিউট আপু ভাইয়া যারা আছো তারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে। এখানে আমি 4 পিস সোনালি মুরগি নিয়েছিলাম আর মুরগিগুলোকে আমি কেটে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে আমি যেহেতু মুরগিগুলো ফ্রাই করব না তেলের মধ্যে, সো এখানে আমি অ্যাড করে দিচ্ছি টক দই, একটু কালার ফুড আর পরিমাণ মতো লবণ দিয়ে এরপরে আমি মাখিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। সো এই ফাঁকে হচ্ছে আমি হাম্বল দিস্তে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ভোটকা একটা কড়াই। যেহেতু অনেকগুলো মুরগি ভোটকা কড়াইতেই রান্না করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর নাড়াচাড়া ঠিকমতো না করতে পারলে রান্না করে কিন্তু শান্তি পাওয়া যায় না। সো এইখানে অ্যাড করে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, একটু তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি অনেক বেশি দিতে হবে, কেননা যেহেতু মুরগি অনেকগুলা পেঁয়াজ কুচি দিতে হবে এখানে। আর আমি এখান থেকে যেহেতু বেরেস্তা কিছুটা তুলে আলাদা করে রেখে দেব। এই রোস্টটা একদম সিম্পল, দেখেন আপনারা যে কেউ রান্না করতে পারবেন, ফ্লেভার কিন্তু একদম কমতি হবে না, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা লাগে। আমি প্রায় প্রায় রান্না করি ঘরে এভাবে। আর আমার মনে হয় ফ্রাই করলে একটু শক্ত হয়ে যায়, এই জন্য আমি হচ্ছে কি এইভাবেই ট্রাই করি। সো আপনারাও ট্রাই করতে পারেন। দেন এখানে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি টক দইয়ের মধ্যে আদা রসুন পেস্ট আর শুকনা মরিচের গুঁড়ো আর হচ্ছে গিয়ে পরিমাণ মতো লবণ দিব। আমি এখানে মরিচের গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কেননা ঘরোয়াভাবে যেহেতু রান্না করব একটু ঝাল ঝাল দিলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে, এই জন্য আমি আর কি মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আপনারা স্বাদ মতো দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এ পর্যায়ে আমি মশলাটা পেস্ট করে রেখে দিয়েছি। আর দেখেন পেঁয়াজটাও কিন্তু হয়ে গেছে একদম ব্রাউন কালার। এখন আমি এখান থেকে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা তুলে রেখে দিব। পরে যখন আমার রোস্টটা রান্না করা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে ছড়িয়ে দেব। আর পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, তাহলে খেতে কিন্তু তিতো হয়ে যাবে। আপনারা অবশ্যই অনেকেই বলবেন যে এভাবে রোস্ট রান্না করে না, এটা আমি ঘরোয়াভাবে আমি যেভাবে রান্না করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমি এভাবে রান্না করি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দেখেন আমি পেঁয়াজ তুলে রেখেছি। এখন আমি মশলাটা বাদবাকি যে পেঁয়াজগুলো ছিল তার মধ্যে অ্যাড করে আমি একটু মিশিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দেব কষানোর জন্য। আর এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে বেশি ধরনের মশলা অ্যাড করি নাই, আপনারাও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। পোলাও বা সাদা ভাত দিয়েও খেতে পারেন। সো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি মরিচগুলো এই পর্যায়ে দেবো, কেননা মরিচটা সিদ্ধ হয়ে যাতে মাংসের মধ্যে একটু ঝাল ঝাল হয়ে যায়, এই জন্যই আর কি আমি মরিচটা এই পর্যায়ে দিব। তো এখন আমি মাংসটাকে ভালো করে মিক্স করে ভালোভাবে একটু কিছুক্ষণ পর পর ঢেকে সিদ্ধ করে রান্না করে নিব।
আর কিছুক্ষণ পর পর একটু মিক্স করে দিব যাতে নেড়ে চেড়ে ভালোভাবে দিলে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এভাবে প্রায় 20 মিনিটের মতো রান্না করব, আর যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয় খেয়াল রাখবেন। আর আমি পুরো মাংসটার মধ্যে কোনো পানি অ্যাড করি নাই, আমি হচ্ছে গিয়ে একটু পরপর ঢেকে ঢেকে রান্না করছি যাতে মাংসের যে মশলাটা আছে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি আর 4 চা চামচ এখানে আমি গুঁড়ো দুধ মিক্স করে এরপর অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে তরল দুধটাও ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু আমি মশলা অ্যাড করি নাই, এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ ঘরোয়া গরম মশলা যেটা ছিল সেটা অ্যাড করে দিয়েছি। আর কিছুটা কেওড়া জল আমি দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়েছিলাম। কেওড়া জলে কিন্তু ফ্লেভারটা অনেক অনেক সুন্দর হয়। বিয়ে
এ পর্যায়ে রোস্টটা একদম কমপ্লিট হয়ে গেছে। ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর আজকের মতো এখানেই বিদায় নিব। ফিরে আসবো নতুন দিন, নতুন ক্ষণ, নতুন কোনো রেসিপিতে আপনাদের মাঝে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।